হ্যালো গাইস, এখন আমরা আছি রাজাবাড়ী গ্রামে, কালিহাতী থানা নাগবাড়ি ইউনিয়নের একটি সুন্দর একটি গ্রাম রাজাবাড়ী। আমার সাথে আছে মিজান ভাই। আমরা এখন একটি ব্রিজ পার হচ্ছি, কাঠের ব্রিজ, সুন্দর একটা ব্রিজ। রাজাবাড়ী গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে বংশাই নদী। চোখ জুড়ানোর মতো ভিউ। এগুলো হচ্ছে সব ঘরবাড়ি। রাজাবাড়ী গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে বংশাই নদী, যা গ্রামটিকে দুই ভাগ করে দিয়েছে। গ্রামটি অনেক সুন্দর ও ছোট একটি গ্রাম, আমাদের নাগবাড়ি ইউনিয়নের মধ্যে সুন্দর একটি গ্রাম রাজাবাড়ী। প্রাকৃতিক সৌন্দর্য, অনেক মনোরম পরিবেশ, চোখ জুড়ানোর মতো।
এই সাইডটাতে ভিউ অনেক সুন্দর, তাই না? ওফ, একটা দেখার মতো একটা পরিবেশ এই সাইডটাতে, মানে সারি সারি তাল গাছ।
দর্শক, আপনারা দেখতেই পারছেন কি সুন্দর একটি বিকালের ভিউ। আমরা সুন্দর আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি গ্রামের।
এই নদীটা এদিকে চলে গেছে, মানে একদম পূর্ব দিকে চলে গেছে।
এই নদী এই দিক দিয়ে কি ধলাপাড়া বের হওয়া যায় নাকি?
হ্যাঁ, ধলাপাড়া হচ্ছে পলাশতলী একটা মানে ঐতিহ্যবাহী একটা পুরনো বাজার আছে, যা অনেকেই চিনে আর কি। পলাশতলী বাজার নামে বিখ্যাত খুব। ওই বাজারের পাশ দিয়ে একদম ধলাপাড়া চাপড়া বিল আছে, ওইখানে মিলিত হয়েছে আর কি।
আজকের মতো এই পর্যন্তই থাকছে দর্শক। পরবর্তী ভিডিওতে আমরা আরও সুন্দর সুন্দর কিছু দেওয়ার চেষ্টা করব।